কৃষ্ণ আছেন গোলকে, আর সমস্ত অবতার আছে বৈকুণ্ঠে। জানবেন, জানা হলো তো এই জিনিসটা। স্বয়ং ভগবান যে শ্রীকৃষ্ণ, তিনি গোলকে থাকেন। এই গোলক থেকে আর কোনো দ্বিতীয় অবতার নেই। এই জন্য অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। অনাদির আদি মানে যে যার কোনো আদি অন্ত খুঁজে পাওয়া যায় না, তারও আদিতে গোবিন্দ দাঁড়িয়ে আছে। অনাদির আদি গোবিন্দ। জগতে যা কিছু কারণ, ওই গোবিন্দই সবকিছু ঘটাচ্ছে, ওই গোবিন্দই সবকিছু ঘটাচ্ছে। এই জন্য এই গোবিন্দের ইচ্ছা হলো জগৎ সৃষ্টি করবেন, জীব সৃষ্টি করবেন, নাহলে আমরা সৃষ্টি হতাম। তার ইচ্ছা, গোবিন্দের ইচ্ছায় আমরা সৃষ্টি হয়েছি। তিনি জগৎ সৃষ্টি করবেন, জীব সৃষ্টি করবেন। ভার দিলেন, আর একটা দ্বিতীয় বিগ্রহ বের করলেন। চৈতন্য ভাগবতে দেখবেন কৃষ্ণের দ্বিতীয় বিগ্রহ বলরাম, ইহা বই আর কেহ নাই। তাহলে কৃষ্ণ একটা বিগ্রহ বের করেছে, এই বিগ্রহটার নাম কি? বলরাম। বলরামের উপর ভার দিলেন, তুমি জগৎ সৃষ্টি করো, জীব সৃষ্টি করো, আমি জগতের বুকে গিয়ে জগতের জীবকে পরমানন্দ সুখ প্রদান করব। সব ভগবানের ইচ্ছা। বলরাম ওই গোলক থেকে নামছেন, 90 কোটি যোজন নেমে এসে দেখলেন এর কোনো কুল কিনারা নেই। তখন ভগবানের প্রার্থনা করছেন, যখন আমরা কোনো কুল কিনারা খুঁজে পাই না, অন্ধকারে রাস্তা হারিয়ে ফেলেছি, তখন কোথায় যাব? কে দেখাবে আলোর পথ? কেউ দেখাবে? কিন্তু তখনও যদি আপনি গোবিন্দকে স্মরণ করতে পারেন, আপনাকে একটা পথ দেখিয়ে দেবে। এই পথে দেখবেন আপনার ভেতর থেকে একটা পথের সন্ধান হবে, সেই পথে গিয়ে আপনি কুলটা পেয়ে যাবেন। এই জন্য গোবিন্দ স্মরণ, গোবিন্দকে স্মরণ করলে পথের সন্ধান পাওয়া যাবে। বলরাম যখন গোবিন্দ স্মরণ করলেন, বলরাম দাঁড়িয়ে গেলেন। 90 কোটি যোজন নেমেছে, পথ পায়নি। এই গোবিন্দ স্মরণ করার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেল। হ্যাঁ, দ্রৌপদী এতক্ষণ পর্যন্ত কাপড় খুলে নিচ্ছে, টানাটানি করছে, ভগবানের কথা মনে ছিল না। যখনই গোবিন্দের কথা মনে পড়লো তখন কাপড় এসে উপস্থিত হতে লাগল। কোথার থেকে আসছে কাপড়গুলি? দেখুন ভগবত স্মরণের গুণটা কত। বলরাম গোবিন্দের স্মরণ গ্রহণ করবার সঙ্গে সঙ্গে বলরাম দাঁড়িয়ে গেলেন। এই দাঁড়িয়ে এখন চিন্তা করছেন, হে প্রভু, আপনাকে রেখে আমি কত পথ নেমে এসেছি, এখন আপনার কাছে আমি কি করে যাব? আর যে আদেশ নিয়ে আমি এসেছি তা আমি একা করতে পারবো না, আমাকে কিছু সঙ্গী সাথী দিতে হবে। বলরাম যখন চোখ বুজিয়ে স্মরণ নিলেন, স্মরণ নিতে গেলে কিন্তু চোখ বুজিয়ে ধীর স্থির হয়ে স্মরণ নিতে হয়, চেঁচামেচি করলে স্মরণ নেওয়া যায় না।
চোখ খুলে দেখে চারজন তার শরীর থেকে বেরিয়েছে। হ্যাঁ, তার শরীর থেকে চারজন বেরিয়েছে। কে কে? বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ। চারটি স্বরূপ, চারটি কান্তি তার শরীর থেকে প্রকট হয়েছে। এখন বলরাম দেখছেন কাকে কোন কাজে লাগানো যায়। তখন দেখছেন সংকর্ষণের আকর্ষণীয় ক্ষমতা আছে, ধরে রাখার ক্ষমতা আছে, তাহলে ওকে নামিয়ে দিই। ওকে যখন নামিয়ে দিলেন, ওই বৈকুণ্ঠ থেকে নামিয়ে দিলেন, বৈকুণ্ঠের পাদদেশে যখন নেমে এলেন তখন দেখছেন বিরাট সাগর গর্জন করে চলছে। ভগবান সৃষ্টির জন্য জল সৃষ্টি করেছেন, ওই জল, ওই সাগরের জল, ওটার নাম কারণার্ণব সাগর। সৃষ্টি করার জন্য পাঁচটি উপাদান দিয়ে ভগবান সৃষ্টি করেছেন, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। এখন বলরাম চিন্তা করছেন, ওরে সর্বনাশ, এত বড় সাগর, মানে সংকর্ষণকে নামিয়ে দিলেন। সংকর্ষণ দেখছেন এত বড় সাগর, আমার আকর্ষণী ক্ষমতা আছে, আমি যদি জলের মধ্যে নামি তো আমাকে ভাসিয়ে নিয়ে যাবে, অতল জল। একটা কিছু আকর্ষণ করতে গেলে তার একজনকে ধরতে হবে, তবে তো আমি ধরবো কি? তখন ওইখানে সংকর্ষণ দেব প্রার্থনা করছেন, হে প্রভু, আমি জলের মধ্যে নেমে গেলে তো আমাকে ভাসিয়ে নিয়ে যাবে, আমি ধরবো কি আর কাকেই বা ধরবো? আপনি আমাকে আরেকটা লোকের ব্যবস্থা করুন। চোখ খুলে দেখে আরেকজন লোক, ভগবানকে ডাকছেন, ভগবান সঙ্গে সঙ্গে জোগাড় করে দিচ্ছেন, ওই গোবিন্দ ওইখানে বসে বসে দেখছেন সব, কার কি দরকার, এই জন্য আপনার কি দরকার, আমার কি দরকার তাও দেখছেন, আমি ঘরের মধ্যে কি করছি তাও উনি দেখছেন, সব দেখছেন। যারা ভগবানকে ভজন করে তারা প্রতিটি কর্মে তাকে স্মরণ করে আর মনে করে গোবিন্দ তো আমাকে দেখছেন, অন্যায় কাজটা আমি কি করে করব, তাহলে তো গোবিন্দ আমাকে দণ্ড দেবে। হ্যাঁ, এ স্মরণের মধ্যে গোবিন্দ আছেন। এখন সংকর্ষণ দেব দেখছেন তার একটা মূর্তি বেরিয়েছে, ওনাকে বললেন তুমি সাগরের মধ্যে নেমে যাও, আমি তোমাকে ধরি, আকর্ষণ করে রাখি, তাহলে সমুদ্র ভাসিয়ে নিতে পারবেন। বললেন কি করতে হবে? বললেন জগৎ সৃষ্টি করতে হবে, জীব সৃষ্টি করতে হবে। এই যে দ্বিতীয় মূর্তি সাগরের মধ্যে নামলেন, ইনি হলেন কারণার্ণবশায়ী বিষ্ণু। হ্যাঁ, আমি সংক্ষেপে বলি, এত যদি বিস্তার করতে যাই অনেক রাত হয়ে যাবে, সংক্ষেপে শুনুন। এই কারণার্ণবশায়ী বিষ্ণু থেকে আর একটা বিষ্ণু মূর্তি প্রকটিত হলো। বললেন আমি একা এইগুলোকে তো সব ধরে রাখতে পারবো না, এই জন্য তার থেকে যে মূর্তিটা সৃষ্টি হলো সেটা হলো গর্ভোৎসাহী বিষ্ণু। গর্ভোৎসাহী বিষ্ণু ওই কারণার্ণবশায়ী বিষ্ণুর মায়াতে দৃষ্টিপাতে ব্রহ্মাণ্ডের সৃষ্টি হলো, আর গর্ভোৎসাহী বিষ্ণু ওই প্রত্যেক ব্রহ্মাণ্ডের মধ্যে ঢুকলো, ঢুকে গিয়ে জল গামিয়ে শুয়ে পড়লো। শুয়ে পড়লে দেখছে নাভি কমল থেকে একটা পদ্ম উঠছে। এই যে পদ্মটা উত্থিত হলো, পদ্মের উপর জন্মগ্রহণ করলেন ব্রহ্মা।
ব্রহ্মা তপস্যা করলেন, আমি কোথার থেকে এসেছি খুঁজে পান না। তখন ভগবান দৈববাণীতে চতুর্শ্লোকী ভাগবত ব্রহ্মাকে উপদেশ দেওয়ায় ব্রহ্মার জ্ঞান হলো। এখন এই যে নাভি কমলে যে নালটা উঠলো, ওই নালটাই তলদেশে গর্ভোৎসাহী বিষ্ণু আর উপরে ব্রহ্মা, এর মধ্যেই চতুর্দশ ভুবনাত্মক ব্রহ্মাণ্ডটা। হ্যাঁ, এখন গর্ভোৎসাহী বিষ্ণু মনে করছেন আমি যদি নাড়াচাড়া করি তাহলে এটা পড়ে যাবে, তাহলে এটাকে পালন করবে কে? সেই জন্য তিনি তপস্যা করলেন। ধ্যান করতে করতেই তার ভিতর থেকে একটা বিষ্ণু মূর্তি বেরোলো, এক মূর্তি লক্ষ্মী বেরোলো। তাদেরকে বললেন তুমি সাগরের মধ্যে গিয়ে থাকো আর সমস্ত ব্রহ্মাণ্ডগুলিকে পালন করো। এই দেখবেন এই সাগরের মধ্যে এক মূর্তি নারায়ণ আর লক্ষ্মী আছে, তারা জলের উপরে ভাসছে। তারা চিন্তা করলেন জলের উপরে কতকাল ভেসে থাকা যায়, হে ভগবান কৃপা করুন, একটা আশ্রয়ের ব্যবস্থা করুন। সঙ্গে সঙ্গে অনন্তদেব প্রকট হয়ে একটা ভিড় করে সাপের বিছানায় শুয়ে আছেন। ক্যালেন্ডারটা দেখেন, হ্যাঁ, সাপের বিছানায় শুয়ে আছে, নারায়ণ শুয়ে আছে, লক্ষ্মী দেবী চরণ কমল সেবা করছেন। হ্যাঁ, এখন অনন্তদেব বলছেন প্রভু আপনাকে তো বিছানা করে দিয়েছি, এরপরে আমার কোনো কাজ আছে? বললেন কাজ আছে, তোমার অনেক মাথা হয়েছে তো, এই মাথাগুলি দিয়ে সমস্ত ব্রহ্মাণ্ডের তলে গিয়ে ঠেক দিয়ে রাখো। এই জন্য অনন্তদেব সমস্ত ব্রহ্মাণ্ডগুলিকে মাথায় ধারণ করে রেখেছেন, বুঝলেন? অনন্তদেব এইবার মাথায় ধারণ করে রেখেছেন কেন? অনন্তদেবকে ওই ক্ষীরোদশায়ী বিষ্ণু বলেছেন অনন্তদেবকে, তুমি গিয়ে মাথা দিয়ে থাকো, ভগবান আসবেন, তখন তুমি তোমার মাথার উপর ভগবানকে তুমি দর্শন করতে পারবে। বললেন এত আনন্দ, আমার মাথার উপর ভগবান আসবেন, তাহলে আমি যাচ্ছি, কিন্তু আসেন না। তখন অনন্তদেবের ক্রোধ হলো, সেই ক্রোধ থেকে বাবা ভোলানাথ উৎপাদিত হলো। ত্রিশূল হাতে করে নিয়ে বেরিয়ে এলেন অনন্তদেবের ক্রোধানল থেকে। কি প্রভু আমি এখন কি করব? বলেন সব ভেঙে চুরমার করে দাও, ভগবান আসবে বলে এতকাল ধরে রেখেছি, আসেন, আমি ধরে রাখতে পারবো। বললেন তাহলে আমি কি করতে পারি, এত সুন্দর সৃষ্টি আমি ভেঙে দেব, কি করতে পারি? বললেন ভগবান যদি আসে তবে আমি ধারণ করব, নইলে আমি ফেলে দেব। বললেন তাহলে আমি ভজন করব, আমি তপস্যা করে ভগবানকে এনে দেবো, তুমি পারবে? বললেন হ্যাঁ আমি পারবো। বাবা ভোলানাথ একটা জায়গা দেখে কৈলাস পর্বতে গিয়ে বাবা ভোলানাথ তপস্যা করছেন ভগবানকে ডেকে আনবেন বলে, বুঝলেন তো? এই এরকম ভাবে এই যে সংকর্ষণ থেকে এই 8টি অবতারের সন্ধান আমরা পাই। 8টি অবতার সংকর্ষণ থেকে। বলরামের দ্বিতীয় বিগ্রহ হলেন দ্বিতীয় বিগ্রহ সংকর্ষণ, সংকর্ষণ থেকে পেলাম আমরা কারণার্ণবশায়ী বিষ্ণু, কারণার্ণবশায়ী থেকে গর্ভোৎসায়ী বিষ্ণু, গর্ভোৎসায়ী বিষ্ণু থেকে ক্ষীরোৎসায়ী বিষ্ণু, ক্ষীরোৎসায়ী বিষ্ণু থেকে অনন্তদেব, অনন্তদেবকে দেব থেকে আমরা বাবা ভোলানাথকে পেলাম। হ্যাঁ, এইবার সৃষ্টির কার্যে লেগে গেল সবাই। সৃষ্টি করো, এইবার সৃষ্টি করো। সৃষ্টির কার্যে যখন লেগে গেল তখন বলরাম চিন্তা করলেন, তাহলে তো সৃষ্টি হয়ে গেছে, এইবার অবতার পাঠাতে হবে। অবতারের কাজ ধর্ম উপদেশ করা আর অধর্মকে বিনাশ করা। চাষির কাজ যেমন ঘাস তুলে ফেলে দিয়ে গাছটাকে সতেজ করে দেওয়া, এটাই তো চাষির কাজ। তেমনি অবতারের কাজ হলো অপদার্থের বিনাশ এবং ধর্মপরায়ণ করে জগৎকে পরমানন্দে ভরিয়ে দেওয়া। কেমন? এখন অবতার পাঠালেন সত্যযুগে নারায়ণ, ত্রেতা যুগে রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, কলিতে গৌরাঙ্গ। চার যুগের অবতার কে হলো? ওই বাসুদেব। ওই বাসুদেব যিনি বলরামের প্রথম বুহ, তার থেকে চার যুগের অবতার হয়েছে। কথাটা শুনতে পাচ্ছেন? দেখুন, হিসাব করে দেখুন, ভগবান একজন, দুইজন ভগবান হয় না। তাহলে নারায়ণ কোথার থেকে এসেছে? নারায়ণ কি স্বয়ং ভগবান? না। চৈতন্য ভাগবত পড়ুন, সৃষ্টিতত্ত্ব পড়ুন, তাহলে বুঝতে পারবেন। তো নারায়ণ হলেন বলরামের প্রথম বুহ যে বাসুদেব, বাসুদেব সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, কলিতে গৌরাঙ্গ। এইবার দুইজন দেখলাম, আরো দুইজন আছে তো, বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ। প্রদ্যুম্ন থেকেও দুটি অবতার প্রকটিত হয়েছে, একটা হলো নৃসিংহ আর একটা হলো বামন। অনিরুদ্ধ থেকে অনেকগুলি অবতার প্রকটিত হয়েছে। কি কি? বরাহ, কূর্ম, মৎস্য ইত্যাদি সমস্ত অবতার। তাহলে সমস্ত অবতার সব বলরাম থেকে প্রকটিত হয়েছে। জানেন, এই কলিযুগে যখন ভগবান এলেন, মহাপ্রভু এলেন এই কলিযুগে, মহাপ্রভুর কথা আগে নিতাই চাঁদের কথা একটু শুনুন, তারপর মহাপ্রভুর কথা বলছি। তখন মহাপ্রভু নিতাই চাঁদকে বললেন, তুমি তো আমার দ্বিতীয় বিগ্রহ। এই বিগ্রহ দুটির কাজ কি? একজন সেবক আর একজন সেব্য। মহাপ্রভু হলেন সেব্য বিগ্রহ, নিতাই চাঁদ হলেন সেবক বিগ্রহ। আজকে মহাপ্রভুর সেবা করবার জন্য কে এসেছেন? যার থেকে এত অবতার প্রকটিত হয়েছে, সেই বলরাম আজ নিত্যানন্দ রূপে আপনার দুয়ারে এসে দাঁড়িয়েছেন।
দেখুন, আমি যদি সৃষ্টি তত্ত্বের কথা সব বলতে যাই তো রাত ভোর হয়ে যাবে, কিন্তু এরপরে অধিবাস হবে, কালকে নাম হবে, সব কথা তো এই জন্য অল্প অল্প করে বলতে হয়, সব কথা বলা যায় না। তাহলে আজকে আপনার দুয়ারে যে নিত্যানন্দ প্রভু এসেছেন, এনাকে যদি আপনি পূজা করেন, আপনার ঘরে নারায়ণ পূজা হবে, আপনার ঘরে রাম পূজা হবে, আপনার ঘরে বাসুদেব শ্রীকৃষ্ণের পূজা হবে, আপনার ঘরে গৌরাঙ্গের পূজা হবে, আপনার ঘরে নৃসিংহদেবের পূজা হবে, আপনার ঘরে বরাহদেবের পূজা হবে, কূর্মদেবের পূজা হবে। ভগবানের যত অবতার আছে কারুর দিকে তাকাতে হবে না, প্রাণ ভরে নিতাই চাঁদের নাম গ্রহণ করে আপনি কৃত কৃতার্থ হতে পারবেন। এমন নিত্যানন্দ এসেছে আপনার দুয়ারে। হ্যাঁ।